আজকে তৈরি করে দেখাবো হোটেল স্টাইলে মাত্র এক প্রকারের ডাল দিয়ে পারফেক্ট এবং ঝরঝরে ভুনা খিচুড়ি, আর তার সাথে পেয়ে যাবেন অনেকগুলো টিপস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Riktas kitchen এর নতুন আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বৃষ্টির দিন কিংবা ছুটির দিন, এই সময়টাতে কিন্তু আমাদের প্রতিটা ঘরে ঘরেই খিচুড়ি রান্না ধুম পড়ে যায়, কারণ আমাদের বাঙালিয়ানা খাবারের ভিতরে খিচুড়ি কিন্তু অন্যতম। আর ছোট কিংবা বড় সকলে কিন্তু এই রেসিপিটা অনেক বেশি পছন্দ করে। তো চলুন তাহলে দেখে নিই কী করে পারফেক্টভাবে ঝরঝরে ভুনা খিচুড়ি তৈরি করা যায়। আজকের খিচুড়িটা আমি শুধুমাত্র মুগ ডাল দিয়ে তৈরি করব। এর জন্য আমি 1 কাপ পরিমাণ মুগ ডাল প্যানে নিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। হালকা একটু ব্রাউন কালার হলে এগুলোকে তুলে নেব। এবার ডালটাকে একটা বাটিতে ঢেলে নিয়ে এটাকে ভিজিয়ে রাখবো প্রায় আধা ঘন্টার জন্য। এতে করে ডালগুলো কিন্তু অনেকটা নরম হয়ে যাবে। কারণ হচ্ছে চালের সাথে ডালগুলো যদি দেওয়া হয় একত্রে, সেক্ষেত্রে চালটা অনেক বেশি সিদ্ধ হয়ে যায় আর ডালগুলো কিন্তু আস্তে আস্তে থাকে। তাই আগে থেকে ডালটাকে চেষ্টা করবেন এভাবে ভিজিয়ে রাখার জন্য। আজকে খিচুড়িতে আমি এই মশলাটা ইউজ করব। আপনারা চাইলে হাতের কাছে থাকা ঘরে যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে খিচুড়িটা তৈরি করতে পারেন। তো যেহেতু মশলাটা আমার বাসায় আনাই ছিল, তাই আজকে এই মশলাটা আমি খিচুড়িতে ব্যবহার করব। এবার চুলায় একটি প্যান বসিয়ে তাতে 1/3 কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটু চিড়ে দিয়ে দিয়েছি। দিচ্ছি 3-4 টুকরো দারচিনি আর দিয়ে দিচ্ছি 3 টুকরো পরিমাণ এলাচ। এবার এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে ভালোভাবে কিছুক্ষণ সময় ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 1 টেবিল চামচের একটু কম হবে এখানে। আর দিয়ে দিচ্ছি জিরা বাটা। আপনারা এখানে জিরা বাটার পরিবর্তে জিরার গুঁড়াটাও ইউজ করতে পারেন। 3-4 মিনিটের মতো মশলাগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। এবার অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এখানে ঝালের পরিমাণটা আপনারা বাড়িয়ে দিতে পারেন। আমি যেহেতু এর ভিতরে কাঁচামরিচ ইউজ করব সেজন্য লাল মরিচের গুঁড়াটা কম দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এবার হালকা একটু পানি দিয়ে দিচ্ছি যাতে করে নিচ থেকে মশলাগুলো পোড়া না লাগে। এবার 2-1 মিনিট মশলাগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে আগে থেকে ভিজিয়ে রাখা যে ডালগুলো সেগুলোকে দিয়ে দিচ্ছি। আজকের খিচুড়িতে আমি ডালগুলো আগে থেকে ভালোভাবে কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব। অনেকেই আছেন ডাল এবং চাল একত্রে মিক্স করে তারপরে বসিয়ে দেন। এতে করে হয় যে ডালটা যেহেতু অনেকটা শক্ত হয়, তো যার জন্য চালটা সিদ্ধ হয়ে যায়, ডালগুলো কিন্তু অনেকটা শক্ত শক্ত থেকে যায়। তাই ডালগুলোকে আগে থেকে কিছুক্ষণ সময় সিদ্ধ করে নিয়ে তারপরে চালটা অ্যাড করলে কিন্তু একদম পারফেক্টভাবে খিচুড়িটা তৈরি হবে।
আমি কিন্তু 5-6 মিনিটের মতন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম যাতে করে ডালগুলো ভালোভাবে কষানো হয়ে যায়। এবার ডালগুলো সিদ্ধ হওয়ার জন্য 1 কাপ পরিমাণ পানি ব্যবহার করতেছি, এতে করে কিন্তু ডালগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। আপনারা যদি চান সেক্ষেত্রে কিন্তু আপনারা একত্রে করেও চাল আর ডাল মিক্স করে খিচুড়িটা বসিয়ে দিতে পারেন। তবে আমার কাছে মনে হয় ডালটা আলাদাভাবে সিদ্ধ করে নিলে খিচুড়িটা একদম পারফেক্টভাবে তৈরি হয়। তবে আপনারা যদি কেউ মুগ ডালের পরিবর্তে মসুর ডাল দিয়ে খিচুড়িটা তৈরি করতে চান সেক্ষেত্রে কিন্তু চাল আর ডাল একত্রে মিক্স করে খিচুড়িটা তৈরি করা যাবে, কারণ মসুর ডালটা সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না। এবার এর ভিতরে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে রাখছি যাতে করে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। ডালটা সিদ্ধ হতে থাক আর এদিকে আমি চালটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আজকে খিচুড়ির জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ চাল ব্যবহার করতেছি আর ডালও হচ্ছে 1 কাপ পরিমাণ। চালগুলোকে আগে থেকে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নেব, এতে করে কিন্তু খিচুড়িটা একদম ঝরঝরে হবে। আপনারা কিন্তু রান্না বসানোর আগে চেষ্টা করবেন চালটাকে আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিতে, এতে করে কিন্তু খিচুড়িটা পারফেক্টভাবে হবে। চালগুলো কিন্তু খুব ভালোভাবে ধুয়ে রেখেছিলাম। এদিকে আমার ডালটাও কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। প্রায় 7-8 মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ডাল থেকে কিন্তু পানিটা অনেকটা শুকিয়ে গিয়েছে আর ডালগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এবার কিন্তু এর ভিতরে আমি চালগুলোকে দিয়ে দেব। এই যে দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু পুরোপুরি টেনে নিয়েছে। আমার মতো এই পদ্ধতিতে যদি আপনারা খিচুড়িটা রান্না করেন সেক্ষেত্রে পানির পরিমাপটা কীরকম দিবেন সেটা আমি বলে দেব। আমি যেহেতু ডালগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি সেক্ষেত্রে এখন কিন্তু ডালের ভিতরে কোনো রকমের পানি নেই, আর এই জন্য চালের ভিতরে আমি পানিটা ঠিক ওই পরিমাণই দেব যে পরিমাণ চাল আমি এখানে ইউজ করেছি। আমি যেহেতু এখানে 1 কাপ পরিমাণ চাল ব্যবহার করেছি সেক্ষেত্রে আমি পানিটা দেব ঠিক সেম কাপ মেপে 2 কাপ। আমি এখানে ডালের জন্য এক্সট্রা কোনো পানি দেব না, কারণ হচ্ছে ডালগুলো তো আমি সিদ্ধ করে নিয়েছি। আর যদি ডাল এবং চাল আপনারা একত্রে রান্না করেন সেক্ষেত্রে ডাল যে পরিমাণ দেবেন সেটার জন্য সমপরিমাণ পানি আর চালের জন্য দ্বিগুণ পানি, এভাবে হিসাব করে আপনারা কিন্তু পানির পরিমাপটা দিতে পারেন। তো যাই হোক, পানিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি। এবার যে খিচুড়ির মশলাটা সেখান থেকে 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম আর দিয়ে দিয়েছি 5-6টা কাঁচামরিচ কুচি। এখানে কাঁচামরিচগুলোকে একটু ফালি করে নিয়েছি। এবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ পর্যন্ত না পারফেক্টভাবে খিচুড়িটা তৈরি হয়। ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 10 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। 10 মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি আর একটা বলক চলে আসছে। এবার আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। বলক চলে আসার পরে কিন্তু খিচুড়িগুলো রান্না করতে বেশি সময় লাগবে না, যেহেতু ডালগুলো আগে থেকে সিদ্ধ করে নিয়েছি আর চালটা সিদ্ধ হতে কিন্তু বেশি সময় প্রয়োজন হবে না। তো আমি আবারও ঢাকনাটা ঢেকে দিচ্ছি।
ঢাকনা দিয়ে কিছুক্ষণ সময় ঢেকে রেখেছিলাম, এতে করে পানিটা দেখতে পাচ্ছেন অনেকটা শুকিয়ে গিয়েছে, হালকা একটু পানি রয়ে গিয়েছে। এই পানিটা আমি দমে রেখে দিলে পুরোপুরি পানিটা শুকিয়ে যাবে। খিচুড়িগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে সমান করে নিচ্ছি। এবার চুলাটাকে অফ করে দেব, আর চুলাটাকে অফ করে দিয়ে ঢাকনা দিয়ে এটাকে দমে রেখে দেব 10 মিনিটের জন্য। যতটুকু পানি রয়ে গিয়েছে পানিটা কিন্তু দমে রাখার কারণে পুরোপুরি শুকিয়ে যাবে। আর পানির পরিমাপটা আপনারা যদি ঠিকভাবে দিতে পারেন তাহলে কিন্তু আপনাদের খিচুড়িটা একদম পারফেক্টভাবে তৈরি হবে। অনেকেই কিন্তু আছেন খিচুড়ি রান্না করতে গেলে অনেকটা নরম টাইপের হয়ে যায়, এটার মূল কারণ হচ্ছে পানির পরিমাপটা সঠিকভাবে দেওয়া হয় না। আমি কিন্তু 10 মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি, আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গিয়েছে আর খিচুড়িটা একদম ঝরঝরে হয়েছে। এবার পরিবেশনের জন্য একটা প্লেটে তুলে নিচ্ছি। আর এই খিচুড়িটা কিন্তু আপনারা চাইলে যে কোনো ভর্তা কিংবা মাছ ভাজা দিয়েও খেতে পারেন। আজকের এই খিচুড়িটা আমি গরুর মাংস দিয়েই সার্ভ করব, আর যার জন্য আগে থেকে আমি গরুর মাংস ভালোভাবে মাখা মাখা করে ভুনা করে রেখেছিলাম। আপনারা চাইলে কিন্তু শুটকি কিংবা ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা দিয়ে এটাকে সার্ভ করতে পারেন। এটা খেতে কিন্তু ভীষণ ভীষণ মজার হয়ে থাকে। বৃষ্টির দিনে কিংবা ছুটির দিনে অথবা শীতের দিনে এই খিচুড়িটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। বিশেষ করে শীতের দিনে কিন্তু অনেক বেশি ভালো লাগে, কারণ গরম গরম ধোয়া ওঠার খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। আর আসছে কোরবানিতে আপনারা চাইলে কিন্তু এই মজাদার রেসিপিটি তৈরি করে নিতে পারেন। আমি আশা করছি আমার দেখানো পদ্ধতি অনুযায়ী আপনারা একবার হলে বাসায় ট্রাই করলে আপনাদের খিচুড়িটা হবে একদম পারফেক্ট আর ঝরঝরে, আর আপনার পরিবারের সকলে ভীষণ পছন্দ করবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পেজটারে ফলো দেবেন, চ্যানেলটারে সাবস্ক্রাইব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।